আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, তো আমাদের এখানে মানে ঈদের সময় হাঁস ধরার প্রতিযোগিতা মানে বেশ খেলার একটা অনুষ্ঠান আর আয়োজিত করা হয়েছিল খেলার সময়, দুদিন ধরে হয়েছিল। তো তার তাতে কিন্তু বেশ কিছু কিছু মজাদার খেলা হয়েছিল, সেগুলোই কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরছি আজকে। তার মধ্যে এটা হচ্ছে মজাদার খেলা হচ্ছে হাঁস ধরা, দারুণ তোমরা দেখেও কিন্তু এনজয় করতে পারবে। আর দারুণ কিন্তু এখানে হয়েছিল, প্রচণ্ড লোকের ভিড় ছিল আর এত মজা হয়েছিল যে আশেপাশে গ্রাম থেকেও লোক এসেছিলো দেখতে। আর এখানে সবথেকে বেশি হয়েছিল দারুণ, সবথেকে সুন্দর তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিয়েছি ক্ষুদিরামের ফাঁসি। সেটা তোমরা দেখলে সত্যি, তোমরা যদি প্রথম থেকে দেখো তোমাদের অবশ্যই কিন্তু চোখে জল এসে যাবে। আর আমাদের এখানে কিন্তু খেলার সবথেকে হায়েস্ট খেলা বলতে পারো, যেটা যেমন খুশি তেমন সাজো যেটা, তার মধ্যে কিন্তু সবথেকে তোমার ওই ক্ষুদিরামের ফাঁসি যে খেলাটা বলছি, সরি ক্ষুদিরামের ফাঁসি যেটা হয়েছিল সেটাই কিন্তু সবচেয়ে বেস্ট খেলা হয়েছে আমাদের, মানে ওই খেলাগুলোর মধ্যে ওইটাই সবথেকে বেস্ট হয়েছে। তো সকলে খুব মজা করেছে আর তার সঙ্গে এই হাঁস ধরা তোমরা যারা দেখবে কিন্তু প্রচুর এনজয় করবে। তো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো আর এনজয় করো তোমরাও। তো একটু দেরি হয়ে গেল দিতে, তো দেখে নাও তোমাদের আমাদের এখানে খেলা সব কিছু কীরকম হয়েছিল না হয়েছিল সব কিছু শেয়ার করলাম। লাস্টে কিন্তু তোমরা আমার ভিডিওটা কমেন্ট করতে আর লাইক করতে ভুলো না, যারা নতুন হবে সাবস্ক্রাইব করে যাবে। আর দেখো আমাদের এখানে তোমাদেরও কমেন্টে জানিও যে তোমাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগলো। তো আজকে আমি বেশি আর কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো খেলাটা, এনজয় করো তোমরাও। এখন কিন্তু সকলের চোখ বাঁধা চলছে, এই যে চোখগুলোকে বেঁধে দিচ্ছে, আর বেঁধে দিয়ে কিন্তু এর ভেতরে মানে এই যে নেটটা দেওয়া আছে এর ভিতরেই কিন্তু মানে হাঁসটা ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া আছে। ওই যে দেখতে পাচ্ছ ওই যে ওই দূরে হাঁসটা যাচ্ছে, ওখানেই কিন্তু ধরবে হাঁসটা। আর অনেকগুলো মানুষ আছে। আর হাঁস ধরার এই খেলাটা সত্যি বলছি দারুণ এনজয় হয়েছিল। আর এটা হয়েছিল আমাদের রাত্রে খেলাটার অনুষ্ঠান হয়েছে, মানে খেলাটা যেখানে হয়েছিল সেটা হচ্ছে রাত্রে অনুষ্ঠিত হয়েছিল, মানে ঈদের পরের দিন আর তারপরের দিন দুদিন ধরে খেলা হয়েছিল। আর সবাই খুব মজা করেছে। শুধুমাত্র হাঁস ধরা বা নাটকটা শুধু নয়, আরও অনেক অনেক ছিল খেলা, সেগুলো আমার কিন্তু ভিডিও করা হয়নি, যেহেতু আমিও একটা মেম্বার আছি এখানে, সেই জন্য আমার একটা ভিডিও করা হয়নি। তো এটা হয়েছিল করা, তো সেই জন্য আমি তোমাদেরকে মানে এটাতে আমি অংশগ্রহণ করেছিলাম না বলেই কিন্তু তোমাদেরকে আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি। আর সবাই দেখতে পাচ্ছে চারিদিকে কত ভিড়, মানে এত সবাই মজা করেছে, বাচ্চা থেকে বয়স্ক, মানে আট থেকে আশি যে ব্যাপারটা, ওইটা সবাই যে মজাটা করেছে সেটাতে কিন্তু মানে সকলেরই মনে একটা ভীষণ আনন্দ হয়েছে। আর নেক্সট বছর মানে এনে এর পরের বছর বলেছে সকলে কিন্তু আরও বড় করে অনুষ্ঠিত হবে, আর বেশি দিন টাইম নিয়ে জিনিসটা কিন্তু আমরা সেটা কিন্তু রেডি করব আগে থেকে। এটা কিন্তু অল্প দিনের মধ্যেই করতে হয়েছে, যেহেতু রোজার মাস সেহেতু কিন্তু মানে সময় আমি তো দিতেই পারিনি, তার সঙ্গে কিন্তু যেই ছেলেগুলো যারা আমাদের কমিটিতে রয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু বেশ খেটে কিন্তু জিনিসটা তৈরি করেছে। আর মাঠটা প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছিল। তো আমি দিনের দিকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার একটু ব্যস্ততার জন্য আমি দিনের দিকে আসতে পারিনি। আর আমাদের এই খেলাটা চালু হয়েছে বিকেলে পাঁচটা থেকে। তো এখন বিকেলে পাঁচটা থেকে চালু হয়েছিল আর রাত্রে প্রায় বারোটা পর্যন্ত প্রথম দিনে হয়েছে। নেক্সট দিন রাত্রে কিন্তু দশটার মধ্যে আমরা শেষ করে দিয়েছি বিকাল পাঁচটা থেকে। আর যেহেতু আমি পাঁচটায় আসতে পারিনি, আমার আসতে কিন্তু সাতটা বেজে গিয়েছিলো। তাই সকালে মানে দিনের দিকে যে রেডি করা ছিল, মাঠটা পুরো সুন্দর করে সাজানো ছিল, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তো এই দেখো এখানে কিন্তু হাঁস ধরা চালু হয়ে গেছে। তোমরা কিন্তু আনন্দ করো, তোমরাও দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সকলেই কিন্তু বেশ মজা করেছে এই হাঁস ধরা প্রতিযোগিতায় বা তা আদার্স যে খেলাগুলো হয়েছিল। এখানে তো কিন্তু সকলেই হামাগুড়ি দিয়ে কিন্তু হাঁস খোঁজার জন্য ব্যস্ত আছে, মানে যে ধরতে পারবে হাঁস তার সঙ্গে কিন্তু তার ফার্স্ট প্রাইজ আছে। আর হাঁস ধরার ব্যাপারটা যেটা বলছি, তার সঙ্গে হাঁসটা ধরতে পারলে প্লাস তার সঙ্গে পাঁচশো টাকা, এত বড় একটা প্রাইজ, মানে সকলেই তো চাইছে আমি ধরি আমি ধরি ব্যাপার। আমরাও বলেছিলাম মেয়েদের জন্য হোক খেলাটা, কিন্তু অনেক মেয়ে রাজি হলো, অনেক মেয়ে রাজি হয়নি। তো মেয়েদেরও হলে হয়তো খুব মজা হতো, যাকে সেটা কোনো ব্যাপার নয়, ছেলেদের এতেই আমরা কিন্তু মজা করে নিলাম। তো তোমরাও দেখো কেমন লাগলো অবশ্যই বলো। তো আর কাদের কাদের ওখানে এরকম খেলা ঈদের সময় হয় সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর তার সঙ্গে কিন্তু হাঁস ধরাটা কাদের কাদের ওখানে হয় ঈদের খেলাতে অবশ্যই সেটাও জানিও। বা অনেকের তো কিন্তু পুজোর ওখানেও কিন্তু পুজোর সময়তেও কিন্তু হাঁস ধরা খেলাটা অনুষ্ঠান হয়, মানে অনুষ্ঠিত হয়। তো অনেকেই বলে পুজোর সময়তে হবে। তো এখানে হ্যাঁ আর একটা নিয়ম, এই যে ইনি কিন্তু চোখটা খুলে ফেলেছিলেন, সেই জন্য ওনাকে কিন্তু মাঠ থেকে বাইরে বার করে দেওয়া হলো। যারা দেখবে, যারা চোখ খুলে ফেলবে, যারা একটু গন্ডগোল করবে তাদেরকেই কিন্তু মাঠের বাইরে বের করে দেওয়া হচ্ছে। তো সেই জন্য এখানে কিন্তু ভিতরে আমাদের লোক আছে চারিদিকে। তো এখন কিন্তু এখানে মানে তোমাদের যদি এখানে কিছু মনে হয়ে থাকে মানে ভুল ঠিক খেলায় এটা ঠিক হতো, খেলায় ওটাও ঠিক হতো বা এটা ভুল হতো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা জানাতে ভুলো না, তোমাদের কমেন্টে হয়তো কিছু আমরা শিখতেও পারবো, আমি বলতেও পারবো যে এটা ঠিক হতো এটা ভুল হতো। তো অনেকেরই অনেক মতামত থাকতেই পারে, অবশ্যই কমেন্টে সেটাও জানিও। আর এখানে কিন্তু অনেকেই একটু গন্ডগোল করছিল, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে নিজেদের মধ্যে একটু ধরাধরি করছিল, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। এদেরকে আমি বলেছিলাম মাঠের বাইরে বের করে দিতে। অনেকেই তো অনেক রকম সমস্যা করছিল, সেই জন্য কিন্তু আমি বলেছিলাম, মানে এই দেখতে পাচ্ছ যেমন এরকম গন্ডগোল করছিল। তো তবুও তার মধ্যে কিন্তু এরা গন্ডগোলের মধ্যে কিন্তু বেশ মজাটাও করেছে আর সকলেই কিন্তু এনজয় করেছে, আমরাও এনজয় করেছি তার সঙ্গে। তো হাঁস ধরায় কিন্তু একজন যে পুরস্কারটা জিতেছে সে কিন্তু খুবই খুশি আর কি। আর যারা জিততে পারেনি তারাও কিন্তু খুবই মজা করেছে বলে খুবই খুশি। আর মানে গরমে খুব কষ্ট হয়েছে এদের, মানে হাঁপিয়ে গেছে খুব প্রচুর পরিমাণে। তো এখন এখান থেকে কিন্তু অনেকেই কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, মানে একটু গন্ডগোল করার জন্য। তো অনেকেই আবার কিন্তু মন এনজয় করছে, কেউ আবার এই যে হাতে করে কাগজ নিয়ে যে সামনে ধরছে, মনে করছে হাঁস এসে গেছে, এরকমভাবে কিন্তু সবাই এনজয় করেছে। আর তোমরা দেখো পুরো ভিডিওটা স্কিপ করো না, আর দেখতে থাকো, দেখবে তোমরাও মজা পাবে আরও।
এ তানভীর ধরো, তানভীর ধরো, যা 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 যা। তানভীর হচ্ছে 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 তানভীর। নাম দেবো তো। এই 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 চাচিমা নাম দিয়ে দিন। হ্যাঁ রাজা ধরো, রাজা। এই এই দেখো দেখো, হাঁস ধরতে বলো। মুশকিল করেছে কেউ কোনো। রাজা রাজা হচ্ছে রাজা।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মরলাম আর এক ইংল্যান্ড বাসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো, হলো অভিরামের দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা বউদের করিস দাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি, ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
শনিবার বেলা দশটার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো, হলো অভিরামের দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি।
এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।